সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস 24-এ। আপনাদের সাথে আছি রেদওয়ান শুয়েব। শিরোনাম শুনছিলেন, এবারে পুরো খবর জানাবো।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
bangladesh জিম্বাবুয়ে সিরিজের খবর শুরুতেই ৫ ম্যাচের প্রথম টি-20 আজ। সিরিজের জয়ের সাথে টি-20 বিশ্বকাপের প্রস্তুতিতে নজর স্বাগতিকদের। উগান্ডার কাছে হেরে বিশ্বকাপে কোয়ালিফাই করতে না পারলেও রোডেশিয়ানদের খাটো করে দেখছেন না bangladesh অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। কাজে লাগাতে চান মুস্তাফিজের আইপিএল অভিজ্ঞতা। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ৬টায়। চট্টগ্রাম থেকে হুমায়ুন কবিরের ক্যামেরায় আশরিক রুদ্রের রিপোর্ট।
মেঘের আড়ালে সূর্যের লুকোচুরি, তীব্র দাবদাহে ক্ষণিকের স্বস্তি এনে দিয়েছে এক পশলা বৃষ্টি, সাথে দক্ষিণা হাওয়া। এমন মন ভালো করে দেয়া আবহে সাগরিকায় ব্যাট বলের রোমান্সে মেতেছে টাইগাররা। উপলক্ষ জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজ, তার চাইতেও বেশি বিশ্বকাপের প্রস্তুতি। তবে আফ্রিকার যে দলটি বিশ্ব আসরে কোয়ালিফাই করতে পারেনি, উগান্ডার মতো আনকোরার কাছে হেরেছে, তাদের বিপক্ষে খেলে কি সেরা প্রস্তুতি সম্ভব?
আবার এই জিম্বাবুয়ে শ্রীলঙ্কাকে কিছুদিন আগে হারাইছে। তো ওইভাবে চিন্তা করলে আসলে খুব বেশি ডিফারেন্স আমার কাছে লাগে না। ইম্পর্টেন্ট হলো যে ম্যাচটা আমরা কিভাবে খেলতেছি, আমরা কিভাবে প্রিপেয়ার হচ্ছি, নিজেদের কনফিডেন্সটা কিভাবে বিল্ড আপ করছি। বাট এতটুকু বলতে পারি সিরিজটা এত সহজ হবে না, অনেক কম্পিটিটিভ সিরিজই হবে, কারণ তারাও অনেক ভালো দল।
বিশ্বকাপের জন্য যে দলটি পেয়েছে তা নিয়ে সন্তুষ্ট নাজমুল শান্ত। কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষার ঘোর বিরোধী তিনি, তবে সিরিজ জিতে আত্মবিশ্বাসটা ঠিকই অর্জন করতে চান।
প্রথমত ক্যাপ্টেন হিসেবে সিরিজটা জিততে চাই, এটা হলো প্রথম টার্গেট। এবং প্রস্তুতির কথা যেটা বললেন অবশ্যই ওটা তো মাথায় থাকবে। প্রস্তুতি নিতে গিয়ে যে আমরা খেলাটা হালকাভাবে নিব বা অনেক এক্সপেরিমেন্ট করতে যাব তাও না।
মোস্তাফিজের আইপিএল শেষ, জিম্বাবুয়ের বিপক্ষে শেষ দুই ম্যাচে খেলবেন কাটার মাস্টার। আইপিএল এর অভিজ্ঞতা বিশ্বকাপে কাজে দেবে বিশ্বাস টাইগার অধিনায়কের।
ভালো উইকেটের মধ্যে ভালো বোলিং করেছে, সো ওই কনফিডেন্সটা নিয়ে তো ও আসবে ডেফিনেটলি। সো ওইটা যদি এখানেও ওই সেম পারফরমেন্সটা করতে পারে, অবশ্যই আমাদের টিম দেখা যাবে যে অনেকটা এগিয়ে যাচ্ছে, কারণ মোস্তাফিজ অনেক ইম্পর্টেন্ট প্লেয়ার আমাদের জন্য।
বিশ্বকাপে দলের পরিকল্পনা, কার কি ভূমিকা হবে, প্রায় সবকিছু এই সিরিজে জানা যাবে। কিপিং গ্লাভস লিটন নাকি জাকের আলী, কার হাতে থাকবে সেই প্রশ্নের উত্তরও মিলবে প্রথম টি-20তে।
কালকে ইনশাল্লাহ দেখতে পাবেন।
বাংলাদেশের জন্য বিশ্বকাপের প্রস্তুতি হলেও জিম্বাবুয়ের ভাবনায় নিজেদের উন্নতি, সিরিজ জয়ের চাইতেও লড়াই করার মানসিকতা দেখাতে চান দলটির অধিনায়ক সিকান্দার রাজা।
If I say that we'll win 3-0 or 4-0 or 5-0,
আমি যদি বলি আমরা বাংলাদেশকে হোয়াইট ওয়াশ কিংবা ৪-১ ব্যবধানে হারাবো, সেটা তাদের অসম্মান করা হবে।
and also if I think Bangladesh is going to beat us 3, 5-0, equally disrespectful to my own country and that we have had.
আবার তারা যদি একই ব্যবধানে হারায়, আমাদের সম্মানহানি হবে। সেটা যেন না হয় সেই চেষ্টাই থাকবে।
So I don't think so that's the So I think it will be
ম্যাচের আগের দিন অনুশীলনে আসেননি লিটন দাস, তাওহিদ হৃদয়, তাসকিন ও শরীফুল। নেটে লম্বা সময় ধরে ব্যাটিং অনুশীলন করেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। প্রথম ম্যাচের একাদশে থাকছেন তা অনেকটাই নিশ্চিত। Ashik Rudra, Channel 24, Chattogram.
বাংলাদেশের সাথে জড়িয়ে অনেক স্মৃতি সিকান্দার রাজার, তাই তো এবার টি-20 সিরিজ খেলতে পরিবারকে সঙ্গে করে নিয়ে এসেছেন। তবে পীড়া দেয় টি-20 বিশ্বকাপে খেলতে না পারা, এসব ছাপিয়ে তিনি আলোচনায় কোমল পানীয়ের বোতল সরিয়ে। ইসরায়েলি পণ্য বর্জনের ডাকে সাড়া দিয়ে ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে এমন কাজ করেছেন সিকান্দার রাজা।
ক্রিস্টিয়ানো রোনালদোর কথা মনে করিয়ে দিলেন সিকান্দার রাজা। ইউরোর সংবাদ সম্মেলনে কোমল পানীয়র বোতল সরিয়ে আলোচনার ঝড় তুলেছিলেন CR7। আর রাজা একই কাজ করলেন বাংলাদেশের বিপক্ষে টি-20 সিরিজের আগে। তবে এখানে প্রেক্ষাপট ভিন্ন। রোনালদো করেছিলেন স্বাস্থ্য সচেতনতা থেকে, আর রাজা ইসরায়েলি পণ্য বয়কটে সাড়া দিয়ে। বাংলাদেশের সাথে সিকান্দার রাজার সম্পর্ক বেশ গভীর। দেশের বাইরে কোনো লিগে প্রথম সুযোগ পেয়েছিলেন ডিপিএলে। প্রথম ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টও খেলেছেন এখানে। অভিষেকটাও টাইগারদের বিপক্ষে। তাই এবার পরিবারকে সাথে নিয়ে এসেছেন বাংলার সৌন্দর্য উপভোগ করতে।
I don't know what life has got in place for me for future.
জানি না bangladesh সফরে আর আসবো কিনা, তাই এবার স্ত্রী সন্তানদের নিয়ে এসেছি।
I'm to Bangladesh for the last time. I wanted my wife, my daughter to be also here, my son, to experience the love, the hospitality that I have received from Bangladeshi people over the years that I've been to Bangladesh.
এদেশের সাথে আমার সম্পর্কটা অন্যরকম। আমার পরিবার এদেশের আতিথেয়তায় মুগ্ধ।
Franchise হোক কিংবা আন্তর্জাতিক সার্কিট, যেখানেই যাচ্ছেন কানে আসছে টি-20 বিশ্বকাপের কথা। অথচ জিম্বাবুয়ে নেই যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজের বিশ্ব আসরে।
I think that's something that will always be painful, not just when we play, I think even when we retire and sit down with the people that we
অবশ্যই এটা খুব যন্ত্রণার। যেখানেই খেলছি, বসছি, বিশ্বকাপ নিয়ে কথা হচ্ছে। আমি শুনছি, কিন্তু আলোচনায় অংশ নিতে পারছি না।
the people in the management as well, because it hurts them equally.
তবুও জীবন আর ক্রিকেট থেমে নেই। ব্যাট বলে সঙ্গ ছাড়ার কথা ভাবতেও পারেন না। খেলেন দেশ আর দেশের মানুষের জন্য।
We have a huge responsibility back home as well for the people back home and the kids that are playing this sport and the kids who want to make a career out of this sport.
আমাদের দেশের শিশুরা খেলাটি পছন্দ করে, তাদের প্রতি আমাদের দায়িত্ব আছে। আমরা হাল ছেড়ে দিতে পারি না, তাহলে ওরাও হতাশ হবে।
So we have a bigger picture as well.
ওদের জন্য, দেশের জন্য আমাদের খেলতে হবে।
So I think if there's any other motivation I need from outside.
জিম্বাবুয়ের মৃতপ্রায় ক্রিকেটের অক্সিজেন সিকান্দার রাজা। হাজারো প্রতিকূলতা সঙ্গী করে একাই লড়ে যাচ্ছেন দেশের সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে।
He gets himself to yet
Ashik Rudra, Channel 24, Chattogram.
Dhaka Premier লিগের খবর জানাবো আর কিছুক্ষণ পর। হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হবে আবাহনী এবং মোহামেডান। আকাশী নীলদের হারালেই রানার্স আপ নিশ্চিত হবে সাদা কালোদের। তবে হারলেও সুযোগ থাকছে, সেক্ষেত্রে পয়েন্ট হারাতে হবে শাইনপুকুর এবং শেখ জামাল ধানমন্ডি ক্লাবকে। ফতুল্লায় মোহামেডান আবাহনী ম্যাচ শুরু হবে সকাল 9টায়। একই সময় বিকেএসপিতে গাজী গ্রুপ ক্রিকেটার্স এবং শেখ জামাল ধানমন্ডি ক্লাব ও শাইনপুকুর প্রাইম ব্যাংক মুখোমুখি হবে।
আইপিএলের খবর জানাবো এবার। দেশে ফিরলেন মোস্তাফিজুর রহমান, এবার চেন্নাইয়ের হয়ে ফের দেখা মিলেছে সেই পুরনো ফিজের। যদিও তার কার্যকরী বোলিং সীমাবদ্ধ ছিল ঘরের মাঠ চিপকে। এবার এক নজরে দেখে নেব কেমন কেটেছে কাটার মাস্টারের এবারের আইপিএল।
তার দল চেন্নাই সুপার কিংস আছে প্লে অফের পথে। বল হাতে নিজেও ছিলেন সর্বোচ্চ উইকেট শিকারীর পার্পল ক্যাপের রেসে, কিন্তু আসরের মাঝপথেই এবার আইপিএলকে বিদায় জানাতে হলো মুস্তাফিজুর রহমানকে। শুরু থেকেই চেন্নাইয়ের পরিকল্পনায় বেশ ভালোভাবেই ছিলেন bangladesh পেসার। প্রথম 10 ম্যাচের 9টিতেই খেলেছেন চ্যাম্পিয়ন জার্সিতে। মাঝে একবার দেশে ফেরায় মিস করেছেন এক ম্যাচ। ইয়েলো আর্মিদের হয়ে আস্থার প্রতিদানও দিয়েছেন the Fizz, নিয়েছেন 14 উইকেট। ভারত ছাড়ার আগে দলের হয়ে সবচেয়ে বেশি। চলতি আসরে এখন পর্যন্ত তার সমান উইকেট আছে কেবল জসপ্রীত বুমরাহ ও হার্ষাল প্যাটেলের, তবে দুজনই খেলেছেন এক ম্যাচ বেশি। প্রায় 9.5 ইকোনমি রেট মুস্তাফিজের সাথে বেমানান হলেও এবারের ব্যাটিং স্বর্গরাজ্যে একেবারে মন্দ নয়। উদ্বোধনী ম্যাচে বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচ জেতানো 29 রানে 4 উইকেট তো নিজের আইপিএল সেরা। শুধু তাই নয়, এখন পর্যন্ত আসরে মেডেন ওভার পাওয়া একমাত্র বিদেশি বোলারও কাটার মাস্টার। স্লো উইকেটে কতটা ভয়ঙ্কর the Fizz প্রমাণ দিয়েছেন ঘরের মাঠ চিপকে। 6 ম্যাচে প্রায় 16 গড়ে নিয়েছেন 11 উইকেট, কিন্তু প্রতিপক্ষের মাঠে বেশ ভুগতে হয়েছে তাকে। 3 অ্যাওয়ে ম্যাচে শিকার করেছেন মাত্র 3 উইকেট। সব ম্যাচে ছিলেন বেশ খরুচে, গড় 50 ছুঁই ছুঁই। ঘরের মাঠে যেখানে ওভার প্রতি দিয়েছেন প্রায় 8 করে, সেখানে অ্যাওয়ে ম্যাচে 12 এর বেশি। কিন্তু তারপরও এবারের আইপিএলে মুস্তাফিজের পারফরমেন্সে সন্তুষ্ট ক্রিকেট বিশ্লেষক নাজমুল আবেদিন ফাহিম।
রিসেন্ট পাস্টে যদি মুস্তাফিজের পারফরমেন্স আমরা দেখি, অনেক সময় মনে হয়েছে ওর কারণেই দল হেরেছে। অন্যদেরকে মনে হয়েছে লিডিং বলার, ওকে না। সেখান থেকে এমন একটা ইউটার্ন নেওয়াটা এটা অভাবনীয় ব্যাপার। কিন্তু সবকিছু মিলিয়ে দুর্দান্ত বোলিং করেছে এবং ওর বোলিংয়ের মধ্যে অনেক পরিবর্তন দেখেছি, বোলিংয়ে পরিবর্তন দেখেছি, শারীরিক ভাষার মধ্যে পরিবর্তন দেখেছি।
পরিসংখ্যানও বলছে মুস্তাফিজের সফলতার কথা। 2016 সালে নিজের প্রথম আসরের পর দ্বিতীয় সর্বোচ্চ উইকেট নিয়েছেন এবার। 2021 সালের সমান 14 উইকেট নিলেও এবার খেলেছেন 5 ম্যাচ কম। সব মিলে 57 ম্যাচে কাটার মাস্টারের আইপিএল উইকেট এখন 61টি। জেহের সাগর, Channel 24।
দেশের ফুটবলের খবর জানাবো। আজ আবারও মাঠে গড়াচ্ছে bangladesh প্রিমিয়ার লিগ, যথারীতি 2 ম্যাচ। মুন্সিগঞ্জে মিড টেবিলের দল চট্টগ্রাম আবাহনীর মুখোমুখি হবে 2 নম্বরে থাকা মোহামেডান। আসরে এখনো পর্যন্ত একমাত্র অপরাজিত দল সাদা কালোরা। একই সময় বিকেল 4টায় গোপালগঞ্জে তলানির দল ব্রাদার্সকে আতিথ্য দেবে লিগে শেষ 4 ম্যাচ ধরে জয়ের মুখ না দেখা শেখ জামাল ধানমন্ডি ক্লাব। দুটি ম্যাচই শুরু হবে বিকেল 4টায়। এরই সাথে শেষ করব কুল স্পোর্টস 24। খেলার সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24team এই পেজে। ধন্যবাদ সাথে থাকার জন্য।